আমার সবচেয়ে প্রিয় খাবার হচ্ছে সেটা হচ্ছে খুব গরম ভাত, গরম ভাতের ভিতরে এক চামচ ঘি, একটা শুকনা মরিচ আর ডিম ভাজি।
আজ বাংলাদেশের সাহিত্য আকাশের উজ্জ্বলতম নক্ষত্র, জনপ্রিয় কথাসাহিত্যিক, নাট্যকার এবং চলচ্চিত্র নির্মাতা হুমায়ুন আহমেদের জন্মদিন। তিনি জন্মগ্রহণ করেন উনিশশো আটচল্লিশ সালের তেরোই নভেম্বর নেত্রকোনার মোহনগঞ্জে। তার লেখায় আছে জীবনের বাস্তবতা, আছে হাসি, কষ্ট আর ভালোবাসার মিশেল। নন্দিত নরকে, শঙ্খনীল কারাগার, হিমু, মিসির আলি এই চরিত্রগুলো আজও বেঁচে আছে কোটি পাঠকের হৃদয়ে। বাংলা সাহিত্যে আধুনিক কথা সাহিত্যের নতুন যুগের সূচনা করেন তিনি। আজ তার জন্মদিনে দেশ বিদেশের কোটি ভক্ত স্মরণ করছে প্রিয় লেখককে গভীর শ্রদ্ধা ও ভালোবাসায়। হুমায়ুন আহমেদ শুধু একজন লেখক নন, তিনি ছিলেন আমাদের অনুভবের অংশ, আমাদের মনের মানুষ। আজ তার জন্মদিনে দেশ বিদেশের কোটি ভক্ত স্মরণ করছে প্রিয় লেখককে গভীর শ্রদ্ধা ও ভালোবাসায়।